12,500, 13,500, তারপর কিন্তু রয়েছে 14,500, 16,500, তারপর রয়েছে কিন্তু আপনার 18,500, 20,500, তারপর রয়েছে 21,000 ও 23,000। আজকে ধামাকা অফারে আমরা 8টা প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি যাদের বাজেট অনেক টাইট, যদিও বর্তমানে মার্কেটে অনেক price বেশি, আগুন লেগে গেছে প্রত্যেকটা প্রোডাক্টে, এই আগুনের অবস্থাতে কিন্তু পানির দামে আপনাদের জন্য আমরা 8টা প্যাকেজ নিয়ে আসছি। কেউ খালি হাতে ফিরবেন না, সবারই স্বপ্ন পূরণ হবে আজকের এই প্যাকেজ থেকে। আর সাথে কিন্তু আকর্ষণীয় গিফটও থাকবে, তাই কোনো রকম স্কিপ না করে আমাদের ভিডিও ফুল দেখবেন, তাহলে কিন্তু ইনফরমেশনগুলো আপনি অ্যাকুরেট পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই লাইক দিয়ে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি অপু হোসেন হলতে যাচ্ছি টেকওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সাথে ফিরে আসছি ইন্টার পরে। তো বন্ধুরা, ইন্টার পরে কিন্তু চলে আসলাম আপনাদের প্যাকেজগুলি নিয়ে। আমাদের এই প্যাকেজগুলি আপনারা কিনতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আরেকটা শপ আছে আমাদের, যেখানে আমরা এই যে ভিডিওটা করছি, এটা হচ্ছে 14 তলায় 1417 নম্বর হাউস। তবে এখানে আমরা ওয়্যার হাউস আছে আমাদের এখানে, আর হচ্ছে ভিডিও করি, পাশাপাশি সার্ভিস সেন্টার আমাদের 14 তলায়। আপনারা কেনার জন্য 10 তলায় চলে আসবেন, 10 তলায় কাছে, 14 তলায় একটু উপরে। যাই হোক, তো আর যদি এখান থেকে আসতে না পারেন তাহলে কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে বাসায় পৌঁছে দিতে পারবো। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। সো আমাদের অফিসের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan সেন্টারে লেভেল 10 এসে 1015 নম্বর শপে আসলে পেয়ে যাবেন। চলেন শুরু করি আজকে প্যাকেজের প্রাইসগুলি দেখিয়ে। প্রথমেই হচ্ছে যে প্যাকেজটা দেখাচ্ছি, এটা হচ্ছে 12,500 টাকা রয়েছে, ও হচ্ছে হলো গিয়ে 13,500 টাকা রয়েছে। দুইটা প্যাকেজ দিয়েছি আমরা এখানে। যেমন হচ্ছে আপনার এখানে আমরা কোরাই 3 রেখেছি, কোরাই 5 রেখেছি, কোরাই 3 থার্ড জেনারেশন রয়েছে ও কোরাই 5 এর থার্ড জেনারেশন রয়েছে। তো কোরাই 3 থার্ড জেনারেশন যদি আমরা প্যাকেজটা এই পোস্টটা দিয়েছি, এটা কিন্তু বক্সটা আসলে খোলা, মানে বাল্ক আকারে আসছে। বক্সটা রেখেছি আমরা ভিডিও সৌন্দর্য স্বার্থে, পোস্টারগুলি খোলা আছে, তারপর আমরা 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দিব। এখানে কিন্তু কোরাই 3 প্যাকেজটা রয়েছে 12,500 টাকা, আর কোরাই 5 এর প্যাকেজটা রয়েছে আপনার 13,500 টাকা। সেটা কিন্তু আপনার মনিটর সহকারে, এই যে এই মনিটর সহকারে কিন্তু আমরা এই প্যাকেজটা দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, মনিটরটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে। অ্যাটলাসের ইসনিক আছে, গিগাসোনিক আছে, হাই পাওয়ার আছে, অনেক ব্র্যান্ডের আছে, আপনাদেরকে দিব, কোনো সমস্যা নেই। এটার 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রসেসর কিন্তু আপনার হচ্ছে 1 মাসের ওয়ারেন্টি থাকবে। কোরাই 3টা 12,500, কোরাই 5টা হচ্ছে 13,500। আর এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমি গিগাসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা H61 ব্র্যান্ডের মাদারবোর্ড, মডেলের মাদারবোর্ড, যেটার মধ্যে কিন্তু আপনার HDMI, VGA সবই থাকবে। পাশাপাশি কিন্তু NVMe slot থাকবে। আপনার চাইলে বাজেট বাড়িয়ে একটু NVMe লাগিয়ে কিন্তু আরো স্পিড বাড়াতে পারবেন নেক্সট টাইম। তো এটার সাথে কিন্তু আমরা দিয়েছি হলো গিয়ে 128 জিবি অথেন্টিক একটা স্মার্টের SSD, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ভালো একটা SSD, যেটা আপনার 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। ইভেন খুবই ভালো একটা SSD। আর এটার সাথে আমরা র্যাম দিয়েছি, যেটা বাজেট টাইট, আমরা 4 জিবি একটা র্যাম দিয়েছি, অরিজিনাল কোরিয়ান র্যাম, যেটা 1 বছরই ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এই পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা খুব ভালো পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ক্যাসিংটা দিয়েছি একটু মানে আমার মন মতো দিয়েছি, যেটার মধ্যে আপনি একটু অফিসিয়াল লুকও আসবে, আবার একটু RGB লুকও থাকবে, সামনে দুটো ফ্যান থাকবে, এবং হচ্ছে আপনার ম্যাশ টাইপের থাকবে। আর এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে 12,500 i3 আর 13,500 i5। আর এটার সাথে কিন্তু আমরা আকর্ষণীয় একটা গিফট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মাউস কিবোর্ড। মাউস কিবোর্ড কিন্তু টোটালি ফ্রি থাকছে আমাদের এই প্যাকেজের সাথে। আপনার RGB সাদা চাইলে সাদা, কালো চাইলে কালো নিতে পারবেন। ইভেন এই কেসিংটাও সাদা চাইলে সাদা, কালো চাইলে কালো নিতে পারবেন। তো চলে আসলাম নেক্সট আরেকটা প্যাকেজে, যেটার মধ্যে কিন্তু আমরা দিয়েছি 19 ইঞ্চি মনিটর, দেখতে পাচ্ছেন এখানে 19 ইঞ্চি মনিটর দেওয়া আছে ইসনিক ব্র্যান্ডের। ইভেন এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়া প্যাকেজটা একটু আপডেট, 4 জেনারেশনের প্যাকেজ 19 ইঞ্চি মনিটর সহকারে আমরা দিয়েছি মাত্র 14,500 টাকায়। আর কোর i5টা দিয়েছি হলো গিয়ে আপনার মাত্র 16,500 টাকায়। তো বুঝতে পারছেন, আশা করি হাতের নাগালে আছে। এগুলি দিয়ে আপনি হচ্ছে আপনার মিড রেঞ্জে যে অফিসিয়াল কাজগুলি আছে এগুলি মানে স্টার্টিং থেকে শুরু করে মিড রেঞ্জে সব কাজগুলি করতে পারবেন। পাশাপাশি হচ্ছে টুকটাক আপনার হচ্ছে ভিডিও এডিটিং করতে পারবেন, ফটো এডিটিং করতে পারবেন। আবার যারা কোচিং সেন্টারের জন্য পিসি খুঁজতেছেন, অনেকগুলি পিসি একসাথে লাগবে, তারাও কিন্তু এগুলির মধ্যে থেকে নিতে পারবেন। তো আবারও পরে চলে যাই আমরা প্যাকেজে। প্যাকেজের মধ্যে আমরা প্রসেসরটা আমি আগে বলেছি যে প্রসেসর বক্সটা আমরা ভিডিওর সুন্দর সাথে রেখেছি, কারণ হচ্ছে সারা পৃথিবীতে 10 জেনারেশনের নিচে প্রসেসরগুলো কিন্তু বাল্ক আকারে হয়, ইভেন এগুলো ওয়ারেন্টি থাকে না, তারপর আমরা 1 মাসের ওয়ারেন্টি দিব। তো কোর i3 আমরা রেখেছি আপনার জন্য মাত্র 14,500, আর কোর i5 হচ্ছে 16,500, 19 ইঞ্চি এই মনিটর সহকারে। আর মাদারবোর্ড দিচ্ছি কিন্তু গিগাসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা 81 সিরিজের, এটা গিগাসোনিক আছে, ইসনিক আছে, আরো অনেক ব্র্যান্ড আছে, আপনি নিতে পারবেন, সমস্যা নেই, 100% নতুন মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটা দিয়েছি আমরা সাথে, এটার সাথে কিন্তু আপনার 1 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে, HDMI VGA পাবেন, পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার NVMe slot থাকবে। আর এটার সাথেও আমরা 128 জিবি একটা SSD দিয়েছি স্মার্ট ব্র্যান্ডের, যেটা 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, স্মার্টের অথেন্টিক প্রোডাক্ট, 100% জেনুইন। আর এটা 100% জেনুইন একটা র্যাম দিয়েছি, যেটা কোরিয়ানের, এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে 100% অরিজিনাল চিপের এসকে হাইনিক্স, স্যামসাং, তারপর হচ্ছে আপনার আরো অনেক ব্র্যান্ডের হয়, এগুলি সব দিয়েছি। আর এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে আপনার হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহকারে এই পাওয়ার সাপ্লাই দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে। সাথে কিন্তু একটা সুন্দর ক্যাসিং দিচ্ছি, যেটা সামনে হচ্ছে আপনার RGB থাকবে, সাইডে গ্লাস থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে, তিনটা RGB fan সহকারে পিসি পাওয়ারের 5 ফায়ার সিরিজের একটা ক্যাসিং, এই পাওয়ার সাপ্লাই থাকবে এর সাথে, যেটা 2 বছর ওয়ারেন্টি সহকারে। আর এই ফুল পিসিটার সাথে কিন্তু আমরা মাউস কিট হিসেবে এটা গিফট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হোয়াইট চাইলে হোয়াইট, ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ফুল প্যাকেজটা দিচ্ছি আমরা কোর i3টা মাত্র 14,500, আর কোর i5টা হচ্ছে মাত্র 16,500, সাথে 19 ইঞ্চি মনিটর সহকারে। তো নেক্সট হয়ে যাবো আর একটু আপডেট প্যাকেজে, যেটা আমাদের সবচেয়ে বেশি চলে, যেটাতে মোটামুটি ফ্রি ফায়ার টাইপের গেমগুলি বা এর চেয়ে নিচে যে গেমগুলো আছে সেগুলি খেলতে পারবেন, নিয়ে জিও, তারপর হচ্ছে টুকটাক ফুটবল যে গেমগুলি আছে এগুলি খেলতে পারবেন। পাশাপাশি ভিডিও এডিটিং, ক্যাপকাট, ফিল্মোরা দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিট করতে পারবেন। ভবিষ্যতে এটার সাথে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে পাবজির মতো গেম, ইভেন এর চেয়ে একটু ভালো লেভেলের গেম, পাশাপাশি ভিডিও এডিটিং আর একটু হায়ার লেভেলের এডিটিং এর কাজগুলো কিন্তু আপনি এই পিসিতে করতে পারবেন। তো এই প্যাকেজটা আমরা রেখেছি হলো গিয়ে কোর i3 রেখেছি মাত্র 20,500 টাকায়, আর কোর i5 রেখেছি মাত্র 23,000 টাকায়। এটা কিন্তু সাথে আবার বর্ডারলেসের একটা মনিটর থাকবে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা মনিটর দিচ্ছি আমরা এটার সাথে। এটা আপনার হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা দিচ্ছি আপনাদেরকে। হোয়াইট চাইলে হোয়াইট, ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন। আর এটা প্রাইসটা আমি আরেকবার বলে দিই, কোর i3 হচ্ছে মনিটর সহকারে 20,500, আর কোর i5 হচ্ছে আপনার মনিটর সহকারে মাত্র 23,000 টাকা। মানে ফুল কমপ্লিট প্যাকেজ, বাসা নিবেন আর চালাবেন। এটার সাথেও প্রসেসর আমরা 1 মাসের ওয়ারেন্টি দিচ্ছি, বাল্ক আকার আসে যদিও আপনার জানেন ট্রে, তো 1 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। আর মাদারবোর্ড দিচ্ছি গিগাসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা আপনার হচ্ছে 110। এই মাদারবোর্ডটা কিন্তু আপনার হচ্ছে বর্তমানে খুব ভালো চলছে, আর এটার পারফরমেন্সও ভালো। এটার মধ্যে আপনার 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করে, কোনো ঝামেলা ছাড়া আপনি লং টাইম ইউজ করতে পারবেন, আপডেটও করতে পারবেন, ঠিক আছে। HDMI VGA সবই পাবেন। তো এটার সাথে কিন্তু SSD হিসেবে আমরা দিয়েছি হলো গিয়ে 256 জিবি কিংস প্যাক একটা SSD, যেটা 3 বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। ইভেন ভালো একটা SSD আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ইন্টারন্যাশনালি পাবেন, সরাসরি কিংস প্যাক বাংলাদেশে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু আমরা DDR4 এর একটা 8 জিবি র্যাম দিয়েছি, কোরিয়ান র্যাম, যেটা 100% জেনুইন অরিজিনাল চিপের অরিজিনাল র্যাম। এটা কিন্তু আপনার হচ্ছে 1 বছরের ফুললি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার সাপ্লাই দিয়েছি টি ওয়ালফের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এইটার সাথে কিন্তু আমরা গিফট রেখেছি মাউস কিবোর্ড, যেটা আপনার ব্ল্যাক কালারের পিসি পাওয়ার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ব্ল্যাক চাইলে ব্ল্যাক, হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু আমরা দিচ্ছি 20,500 ও 23,000 টাকায়, কোর i5 এর ও কোর i3-র সাথে কিন্তু মনিটর থাকছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো নেক্সট আমাদের আরেকটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই প্যাকেজটা হচ্ছে গিয়ে 7 জেনারেশনের কোর i3 ও 7 জেনারেশনের কোর i5। তো এটার মধ্যে যে কেসিংটা, আমাদের কেসিংটা একটু আগেই দেখাই দিই আপনাদেরকে। টেক পাওয়ার একটা কেসিং দিয়েছি, যেটা আপনার হচ্ছে 5টা ARGB infinity fan, নতুন টাইপের আসছে এটা। এটা কিন্তু আপনার সাইডে গ্লাস, সামনে গ্লাস থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্লাস। আর কেসিং এর কালারগুলিও খুব সুন্দর এই ফ্যানের। আর এটা উপরে ডিসপ্লে থাকবে, USB 2, USB 3 সবই থাকবে। এটার সাথেও কিন্তু আপনার হচ্ছে 19 ইঞ্চি এই মনিটর থাকবে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু একটু বাজেট বাড়িয়ে 22 ইঞ্চিও নিতে পারবেন, আমাদের কাছে 22 ইঞ্চি অ্যাভেলেবল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো কোর i3 রাখছি আমরা, এটা হচ্ছে 21,000 টাকা। আর কোর i5 রাখছি আপনার 23,500 টাকায়। কোর i3 21,000, core i5 23,500। বুঝতে পারছেন, আমরা চেষ্টা করেছি টাইট বাজেটের মধ্যে সেরা একটা প্যাকেজ আপনাদেরকে দিতে। আর যেহেতু এটার মধ্যে 6 জেন 7 জেন দুটোটাই সাপোর্ট করে এই মাদারবোর্ডে, এই জন্য কিন্তু আমরা মাদারবোর্ডটা দিয়েছি গিগাসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে, 100% জেনুইন প্রোডাক্ট। আর প্রসেসর 1 মাসের ওয়ারেন্টি সব পাচ্ছেনই, ঠিক আছে। তো এটার সাথে আমরা এসএসডি হিসেবে 256 জিবি একটা এসএসডি দিয়েছি, যেটা আপনার হচ্ছে কিং স্পাইক ব্র্যান্ডের, 3 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। আর 1 বছর ওয়ারেন্টি সহকারে 100% কোরিয়ান একটা র্যাম, যেটা অরিজিনাল 100% জেনুইন র্যাম, অরিজিনাল চিপ দিয়ে তৈরি। এগুলি আপনার নষ্ট হয় না, খুবই কম নষ্ট হয়। আমরা আপনাকে চেক করে দিব, সমস্যা হলে তখনই হবে, নাইলে আর ইনশাআল্লাহ আগামী 5 বছরে বা 10 বছরে আপনার আসতে হবে না এই র্যাম নিয়ে। তো এটার সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি টি ওয়ালফের পাওয়ার সাপ্লাই, যেটা আপনার 2 বছরের ফুল ওয়ারেন্টি আছে। ইভেন হচ্ছে খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই। এই পিসিকে চালানোর জন্য মোর দ্যান এনাফ। আপনি যদি ভবিষ্যতে গ্রাফিক্স কার্ডও লাগান টুকটাক, আপনার 4 জিবি পর্যন্ত আপনি এই পাওয়ার সাপ্লাই থেকে সাপোর্ট পাবেন কোনো ঝামেলা ছাড়া। আর এটার সাথেও মাউস কিবোর্ড রয়েছে। টোটাল প্যাকেজ মানে ফুল প্যাকেজ কমপ্লিট, আপনি জাস্ট বাসায় নেবেন আর চালাবেন। তো বন্ধুরা, আমাদের এই প্যাকেজগুলি আপনারা নিচ্ছেন। রিসেন্টলি আমাদের একটা অফার আসবে, সামনে ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এই জন্য অবশ্যই আপনি আমাদেরকে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু সব অফার সব প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। সো বন্ধুরা, কে কোনটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদের সাথে কথা বলে আপনাদের প্যাকেজটা আপনার বাসায় পাঠিয়ে দিবে। আর যদি আমাদের শপে এসে নিতে চান তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারে লেভেল 10 এসে 1015 শপ আসলে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন। মার্কেটের price কিন্তু কন্টিনিউ আপ হচ্ছে, সর্বোচ্চ চূড়া যাওয়ার আগে আপনি আপনার প্যাকেজটা নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।